হ্যালো, আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই মূলত আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব যে বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে যে বেতন বৈষম্য রয়েছে সেই বেতন বৈষম্য নিয়ে। তো একজন যে প্রথম গ্রেডে চাকরি করে তার বেতন কত এবং যে বিশতম গ্রেডে চাকরি করে তার বেতন কত, সমস্ত ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং আপনারা দেখবেন যে যে প্রথম একতম গ্রেডে যে চাকরি করে এবং যে বিশতম গ্রেডে চাকরি করে তাদের বেতনের ব্যবধান কতটা ভয়াবহ বা কি পরিমাণে বেতনের ব্যবধান রয়েছে। তো বন্ধুরা, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনার চাকরির সার্কুলার থেকে শুরু করে সমস্ত ইনফরমেশন আপনি আমার চ্যানেলে পাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই যে বেতনটা বৈষম্য, আমি এই ভিডিও মূলত এই ভিডিওতে আলোচনা করব যে কোন গ্রেডে কততম বা কে কত টাকা বেতন পায়। দেখুন, গ্রেড এক, আমি প্রথমে একতম গ্রেডে আছি। যিনি একতম গ্রেডে চাকরি করে তিনি আসলে কি কি সুযোগ সুবিধা পান তো সেই বিষয়ে আগে বলি। দেখুন, তিনি বেতন পান হচ্ছে, এই দেখুন আমি বলতেছি, তিনি বেতন পান হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা। দেখুন, বেতন হচ্ছে আটাত্তর হাজার টাকা, বাড়ি ভাড়া পান উনচল্লিশ হাজার টাকা, আর চিকিৎসা ভাতা পান পনেরোশো টাকা। এরপরে আর কি সুযোগ সুবিধা পান দেখুন, শিক্ষা ভাতা, এই যে দেখুন আপনারা যে তিনি শিক্ষা ভাতা পান এক হাজার টাকা, মোবাইল ভাতা পান পনেরোশো টাকা, টেলিফোন নগদায়ন ভাতা পান দুই হাজার আটশো টাকা, ইন্টারনেট পান তিন হাজার আটশো টাকা, আপ্যায়ন পান আপ্যায়ন পান আপনার দেখুন যে দুই হাজার টাকা, আপ্যায়ন দুই হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার ইন্টারনেট মডেম পাঁচ হাজার টাকা, বাবুর্চি অ্যালাউন্স ষোলো হাজার টাকা, সিকিউরিটি অ্যালাউন্স ষোলো হাজার টাকা। আর দেন কি কি সুযোগ সুবিধা পায়, গাড়ি রক্ষণাবেক্ষণ পঞ্চাশ হাজার টাকা, মোট দুই লাখ ষোলো হাজার ছয়শো টাকা। আমি আবার বলতেছি, মোট একজন যে প্রথম শ্রেণীর চাকরি করে বা প্রথম গ্রেডে আছে সে দুই লাখ ষোলো হাজার ছয়শো টাকা কিন্তু এক মাসে, এটা জাস্ট এক মাসে বেতন পায়। এটা হচ্ছে আমি এক মাসে বেতনের কথা বললাম যে যে ব্যক্তি প্রথম গ্রেডে চাকরি করে সে এক মাসে দুই লক্ষ ষোলো হাজার ছয়শো টাকা তিনি বেতন ওঠান। এবার আসি যে একজন যে বিশতম গ্রেডে চাকরি করে তার বেতন কেমন বা তার বেতন বৈষম্য আসে কি ধরনের। তো দেখুন, যে ব্যক্তি বিশতম গ্রেডে চাকরি করে তার বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, বাড়ি ভাড়া পাঁচ হাজার ছয়শো টাকা, চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা, যাতায়াত ভাতা তিনশো টাকা, এরপরে হচ্ছে আপনার টিফিন ভাতা দুইশো টাকা। টোটাল তার বেতন হচ্ছে পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। আমি আবার বলতেছি, যে ব্যক্তি বিশতম গ্রেডে চাকরি করে তার বেতন হচ্ছে টোটাল পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। তিনি এক মাসে পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা তুলতে পারবেন। এবার আসি আসলে বেতন পার্থক্য কেমন, যে আসলে ফার্স্ট গ্রেড এবং লাস্ট গ্রেড এর ভিতরে বেতন পার্থক্য কেমন। দেখুন, আমি যদি আপনার দেখুন এখানে দেওয়া আছে যে এই পার্থক্যটা এখানে আপনারা একটু ভালো করে ফলো করুন, যে পার্থক্য দুই লাখ ষোলো হাজার ছয়শো টাকা থেকে যদি পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা বিয়োগ করা হয় তাহলে দুই লাখ সাতশো পঞ্চাশ টাকা পার্থক্য। আমি আবার বলতেছি, তাহলে বেতনের পার্থক্য হচ্ছে দুই লাখ সাতশো পঞ্চাশ টাকা বেতনের পার্থক্য রয়েছে। এছাড়াও দেখুন আরও যে সুযোগ সুবিধা রয়েছে, অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা কি সে বিষয়ে এখন আলোচনা করব। দেখুন এই অন্যান্য সুযোগ সুবিধার ভিতর রয়েছে, আপনারা একটু ভালো করে ফলো করুন। অন্যান্য সুযোগ সুবিধার ভিতরে যা রয়েছে, পদোন্নতির ক্ষেত্রে চার বছর পর গণহারে পদ শূন্য না থাকলে সুপার নিউমেরি পদ সৃষ্টি করে, আর সুদমুক্ত গাড়ি লোন পায় তিরিশ লক্ষ টাকা। দেখুন এখানে সুদমুক্ত গাড়ি লোন পাবে হচ্ছে আপনার তিরিশ লক্ষ টাকা। আর অভ্যন্তরীণ বৈদেশিক ভ্রমণ এসব তো আছে, এরপরে সভা সেমিনার সম্মানী এগুলো তো থাকবে। আর উচ্চতর উচ্চতর গ্রেডে চার বছর পর পর পদোন্নতি থাকায় উচ্চতর গ্রেডের প্রয়োজন হয় না। এবার দেখুন আপনার যে বিশতম গ্রেড চাকরি ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধা কি রয়েছে। পদ খালি থাকার সাপেক্ষে আট থেকে দশ বছর পর কোনো কোনো পদের ক্ষেত্রে কখনোই পদোন্নতি পাওয়া যায় না। আমি আবার বলতেছি, যে ব্যক্তি বিশতম গ্রেডের চাকরি করে সে কখনো কখনো পদ পায়, কখনো কখনো পদ পায় না, বা আট থেকে দশ বছর পর আপনার পদোন্নতি পাইতে পারে নাও পাইতে পারে, কোনো তেমন কোনো মানে সংশ্লিষ্ট প্রমাণ নেই। এরপর হচ্ছে উচ্চতর গ্রেড, চাকরির জীবনে দুটি দশ ও ষোলো বছর হয়। যে আপনার উচ্চতর গ্রেড দুটি জীবন দুটি পাবেন, একটি হচ্ছে চাকরির বয়স যখন আপনার দশ বছর হবে, আর একটি হচ্ছে চাকরির বয়স যখন আপনার ষোলো বছর হবে, তখন আপনার দুটি পদোন্নতি পাবেন বা উচ্চতর গ্রেড পাবেন। তো বন্ধুরা, এ হচ্ছে প্রথম গ্রেড এবং বিশতম গ্রেডের পার্থক্য। আর মূলত সরকারি চাকরির ক্ষেত্রে কততম গ্রেডে কত কত টাকা বেতন পায়, কি কি সুযোগ সুবিধা রয়েছে সে বিষয়ে রিলেটেড আমি আরেকটি ভিডিও আপলোড করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।